হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ অনেক দিন পর আবার একটা বোতল নিয়ে বসেছি, একটু আঁকিবুকি করব বলে। আমার ইচ্ছা হলে করি, আমি শিখিনি কখনো। বোতলগুলো নিয়ে একটু রং টং কিনে এই বাড়িতে বসে থাকি একা একা, তখন ইচ্ছে হলে টাইম পাসের জন্য আমি একটু একটু আঁকিবুকি করি। চলো আঁকতে আঁকতে তোমাদের সঙ্গে আজকে একটা কথা শেয়ার করি। স্টেশন থেকে আমার রুমটা বেশ কিছুটা দূর, হেঁটেই আসা যায় বা রিক্সাতেও আসা যায়, তবে আমি বেশিরভাগ দিনই হেঁটেই আসি। আমার যখন শরীর খারাপ করে বা খুব বৃষ্টি হয় তখন আমি রিক্সা করে রুমে আসি। সেদিনও তাই অফিস থেকে আসার সময় আমি হেঁটেই বাড়ি আসছিলাম। তবে যে নির্জন রাস্তা সেটাও নয়, স্টেশনের সামনেই ওখানে ট্রাফিকগুলো থাকে, সেখানেই ঘটনাটা ঘটেছে। আমি আমার মতন হেঁটে হেঁটে আসছি আর একটা লোক ঠিক আমার সামনে দিয়ে অপোজিট দিক দিয়ে আসছে, গায়ে জামা টামা নেই, আমার বুকের সামনে এসে পুরো হাত দিয়ে আমার বুকে হাত দিতে যাবে না, আর আমি পুরো সাইড হতে গেছি, আর পেছন দিয়ে একটা চার চাকা, আর একটু হলে আমায় উড়িয়েই নিয়ে যাচ্ছিলো আজ। কিন্তু যাই হোক, ওখানটা ট্রাফিক তো, ওই জন্য আসতে, ওই জন্য গাড়ির স্পিডগুলো খুব বেশি থাকে না। আমার মাথাটা তো পুরো গরম হয়ে গেছে, আর ওই দুপুরবেলা তারপর এরকম ঘটনা। আমি প্রথমে একটা চড় দিয়েছি, চড়টা দিয়েও আমি থামিনি, তো খুলে বেধড়ক পেটাচ্ছিলাম। সামনেই দোকান আছে, দু সাইডে প্রচুর দোকানের ছেলেরা সবাই বেরিয়ে এসেছে, ওদিক দিয়ে ট্রাফিক পুলিশও এসে জড়ো হয়ে গেছে। দেখি লোকটার গালে সপাটে দু চড়, তারপরে এক ডান্ডার বাড়ি মারতেই লোকটা ওখান থেকে দৌড় দিল। তারপর আমার কাছ থেকে জানতে চাইলো ঘটনাটা আসলে কি হয়েছে। আমি বললাম যে গায়ে আমার হাত দিতে পারেনি। আমায় বলল যে দূর থেকেই দেখলাম, প্রথমে ভেবেছিলাম যে গাড়িটা তোমায় ধাক্কা দিয়েছে, তাই আসছিলাম। আস্তে আস্তে দেখলাম গাড়িটা চলে যাওয়ার পর তুমি ওই লোকটাকে মারছো, তখনই বুঝতে পেরেছি যে লোকটা তোমায় কিছু একটা করেছে। পাশ থেকে একটা মহিলা আমায় বলছিল হয়তো পাগল টাগল নাকি দেখো। আমি বললাম না আন্টি, যদি পাগলই হবে তাহলে কই ছেলেদের গায়ে গিয়ে হাত দিচ্ছে না, মেয়েদের গায়েই হাত দিচ্ছে, কোথায় হাত দিতে হবে সেই জ্ঞানটাও আছে। আর ও ড্রিঙ্ক করেছিল, মোটেই খ্যাপা পাগল কোনোটাই না। রাস্তায় ড্রিঙ্ক করে এরা বের হয়, ড্রিঙ্ক করেছিস কর, কিন্তু নিজের আয়ত্তের মধ্যে থাক। যদি খেয়ে সামলাতেই না পারবে তাহলে রাস্তায় বেরোনোটাই কি দরকার? বলে না, এরা হচ্ছে জাতে মাতাল তালে ঠিক। এরা বাড়ি গিয়ে কিন্তু বউকে বউ বলে, মাকে মা বলে, অথচ রাস্তাঘাটে মেয়েদের সঙ্গে অসভ্যতা করতেও ছাড়ে না। আবার এরাই নাকি নামছে প্রতিবাদ মিছিলে। এদের জন্যই এরকম অবস্থা। মাকে বলার পর মা তো পুরো ভয় পেয়ে গেছে। মা বলছে রিক্সা করেই আসিস, কোনো দরকার নেই একা একা আসার। কিন্তু রাস্তাটা পুরো জমজমাট, পুরো রাস্তায় লোক থাকে, এরকম নয় যে ফাঁকা রাস্তা। দিনের বেলায় লোকের মাঝখানে যদি এমনটা হয় তাহলে তো আর কিছু বলার নেই, তাহলে আমাদের বাড়ি থেকে বেরোনোটাই যাবে না, তাই না? তোমরাও সাবধানে থেকো বন্ধুরা। গল্প করতে করতে আমার এটাও কমপ্লিট হয়ে গেছে। এমন ঘটনা দিনরাত্রি মেয়েদের সঙ্গে কোথাও না কোথাও হয়েই চলেছে। কবে এরা পাল্টাবে, কবে এদের শিক্ষা হবে জানি না। চলো টাটা।